Maldives হচ্ছে সুন্দর একটি দেশ, বিশ্বের সবচেয়ে অন্যতম সামুদ্রিক একটি দেশ। অসাধারণ, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ পর্যটক প্রতিদিন এখানে আনাগোনা করছে। অসাধারণ, খুবই সুন্দর একটি দেশ, যে দেশটির চারপাশে রয়েছে সাগর আর সাগর, নীল পানি, অসাধারণ। দেখুন খুবই সুন্দর, এত সুন্দর ভিউ, মনে হচ্ছে যে জান্নাতে চলে আসছে, এত সুন্দর একটি ভিউ। যেই সমুদ্রগুলো চারপাশে এবং মাঝখানে হচ্ছে এই দ্বীপটি। এখানে সব সময় মানুষ খুবই অসাধারণভাবে এই সময়গুলো কাটায়, যা দেখে সবারই মন ভালো হয়ে যাবে। অসাধারণ, দেখুন সাগরের পাড়ে সময় কাটানোর মতো কত সুন্দর একটি জায়গা। এবং এখানে বোটিং দিয়ে বিভিন্ন আরও কয়েকটি দ্বীপ রয়েছে, সেই দ্বীপে যাওয়া যায়। অসাধারণ, অসাধারণ এই দ্বীপটি। যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। দেখুন খুবই অসাধারণ, সুন্দর, মনোমুগ্ধকর একটি দেশ হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপের সৌন্দর্য অবিশ্বাস্য, অবিশ্বাস্য সুন্দর এই মালদ্বীপ। খুবই দারুণ, পর্যটকদের জন্য অসাধারণ ঘোরার একটি জায়গা হলো মালদ্বীপ। অসাধারণ একটি পর্যটকদের জন্য ঘোরার একটি প্লেস।